আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঘুম থেকে উঠে আমি সকাল সকাল এক গ্লাস পানি খাওয়ার চেষ্টা করি। আর যেহেতু এখন প্রচুর গরম পড়েছে, তো সবারই উচিত প্রতিদিন সকালে এক গ্লাস করে পানি খাওয়া। তারপর আমি এখানে আসলাম রান্নাঘরে, এসে দেখি আমার এগুলো সব এলোমেলো হয়ে আছে। তো আমি এগুলো একটু গোছানোর চেষ্টা করছি। আর এগুলো সব আমার মা আর বোনের দেয়া খাবারের বাটি, তারা প্রায়ই আমার জন্য খাবার পাঠায় রান্না করে। তো আমি এগুলো এক এক করে গোছাচ্ছিলাম যে নিয়ে যাব কোনো এক সময়। তো এখানে আমি সবগুলো একসাথে করে রেখেছি। আর তারপর আমি বিস্কুট খেয়ে নিয়েছিলাম, যেটা ক্যাপচার করতে ভুলে গেছি। তারপর এখানে আমি এক কাপ গ্রিন টি নিয়ে নিলাম। আপনারা তো জানেন গ্রিন টি কিন্তু সবার জন্য উপকার, এটা কিন্তু আমাদের হেয়ার, ফেস সব কিছুর জন্যই উপকার। কিন্তু এটা খাওয়ার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আমরা মেনটেন করতে পারি তাহলে এটা আমাদের জন্য খুবই উপকারী। তো গ্রিন টি শেষ করে আমি চলে গেলাম আমার মানি প্লান্টের গাছে। তো এগুলো চার থেকে পাঁচ দিন পর পর পানি চেঞ্জ করতে হয়, তাহলে এগুলো খুব দ্রুত বাড়ে। আর পানিতে এই মানি প্লান্টগুলো রাখলে এটা সবচেয়ে দ্রুত বাড়ে। সেটা আপনার গাছে, গাছ যখন আমরা একটা মাটিতে লাগাই তার থেকেও বেশি গ্রোথ হয় পানিতে রাখলে। তো আমি এগুলো চেঞ্জ করে নিচ্ছিলাম আর পাতাগুলোকে একটু হালকা হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। আমি এগুলো এনেছি খুব বেশি দিন হয়নি, তারপরেও কিন্তু আমার এখানে অনেক অনেক নতুন পাতা গজিয়েছে, যেটা আমার কাছে খুবই মানে আনন্দদায়ক। তো আপনারা কার কার বাসায় মানি প্লান্ট গাছ আছে আমাকে অবশ্যই জানাবেন। পানি চেঞ্জ করার পর আমি এগুলোকে সুন্দর করে আমার জায়গা মতো সেট করে রাখছিলাম। তো এটা এখানে রাখলে আমার কাছে খুব ভালো লাগে, আয়নাতে একটা রিফ্লেকশন হয় যেটা আমার কাছে খুব ভালো লাগে। তারপর বাকিগুলো আমি একটু বারান্দায় রাখার চেষ্টা করলাম। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন সকালের যে রোদটা ওটা যেন দুই ঘন্টা এই গাছে লাগে। এরপর এগুলো আপনি ছায়া রাখে দিবেন সারাদিন, সমস্যা নেই। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছোট বাচ্চার ড্রেস, এটা আমি নিজের হাতেই তৈরি করেছি। তো তারপর আমি এখানে ফুলগুলো লাগিয়ে নেব।
এই ফুলগুলো লাগিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো ফুলগুলো লাগানো শেষ। তারপর নিচে আমি লেস করতে চাচ্ছিলাম, তো এই সাদা কালার সুতা দিয়ে আমি নিচে লেস করতে চাচ্ছিলাম। তো লেস করাটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এই তো লেস করা প্রায় আমার অর্ধেক শেষ হয়েছে, তো পুরোপুরি শেষ করে আপনাদের দেখাচ্ছি। এই তো আমার পুরো জামাটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে চিকন করে লেস করেছি, জানি না আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন কি না। আর সবাই জানাবেন কেমন হয়েছে আমার এই জামাটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি এই জামাটা নিয়ে চলে যাচ্ছি আমার বোনের বাসায়। যেহেতু আমি আমার বোনের মেয়ের জন্য এটা বানিয়েছি, আর এটা বানাতে আমার খুব বেশি একটা সময় লাগেনি। আর এখানে এই যে বাটি, যে বাটিগুলো আমি গুছিয়ে রেখেছিলাম সেগুলো নিয়ে চললাম আমার বোনের বাসায়, গুছিয়ে নিয়ে নিলাম। তো যে দেখি আপুদের বাসার লিফট বন্ধ, তো কী করা, সিঁড়ি দিয়েই উঠতে হচ্ছে আমার। তো চলে যাচ্ছি আপুর বাসায়। তো আমার সাথে থাকুন, আমি জামাটা আমার বোনের মেয়ের জন্য যে বানাইছি ওটা আমি ওকে পরাবো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই তো এসে পড়েছি, ওই যে দেখতে পাচ্ছেন লিফট কিন্তু বন্ধ। তো এখন আমি আপুর বাসায় যাচ্ছি। এই যে আপুর money plant, আপু কিন্তু এটা মাটিতে লাগিয়েছে। তো এখন আমি ঘরে ঢুকবো। তো ওই যে দেখুন আমার দুই ভাইয়া, আর এখানে যে আমার আম্মুটা বসে আছে, আমাকে দেখে তো সেই খুশি, সে নাচানাচি শুরু করে দিছে, খুশিতে নাচতেছে।
নাচো তো না নাচো।
হুম।
তুমি কি খাইছো? এই যে এই যে খারাপ নেই, তোমার জামা দেখাই। এই যে তোমার জামা, ইয়ে নাচো।
তারপর আম্মুটার সাথে একটু খেলাধুলা করছিলাম, সে তো খুব খুশি, সে শুধু নাচতেছিল, অনেক হাসাহাসি করতেছিল।
কি করছো তুমি?
এই তো সে দুষ্টুমি করতেছিল।
কাকে পড়াচ্ছ?
সে এই লাঠিটা হাতে নিলেই সে ম্যাডাম হয়ে যায়, সে <laughs> সে খুবই ম্যাডাম হয়ে যায়।
কাকে পড়া কাকে পড়াচ্ছ মো?
এখন দেখুন সে কিভাবে পড়ে, এত সুন্দর করে সে বুঝে যে এটা দিছে, এটা আমার পড়তে হবে, এটা পড়ার জিনিস।
পড়ো
সে কি সুন্দর করে পড়ে, আপনারা সেটাই দেখতে থাকুন। সে হাতটা দিয়ে কি সুন্দর করে পড়তেছে, আমার খুব মানে ভালো লাগে জিনিসটা, খুব মজা লাগে।
পড়ো মো, পড়ো।
তো আপনাদের কাদের বাসায় এরকম ছোট বাচ্চা আছে যা তাদের নিয়ে আপনাদের সময় কাটে, অবশ্যই জানাবেন।
A B
আর সে সব শেষে ওকে জামাটা পরালাম। ও অনেক খুশি, শুধু নাচতেছিল শুধু নাচতেছিল, যখনই বসিয়ে দিছি তখনই কান্না করতেছিল। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।